সকাল সকাল চলে আসলাম আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। এখন সকালবেলা, সেটা তো আপনারা অলরেডি দেখছেন, কারণ অনেক বেশি কুয়াশা পড়ছে। যেহেতু গ্রামের বাড়ি, শীতকাল, কুয়াশাটা পড়বে এটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা যখন শহরে থেকে গ্রামে আসি আমাদের কাছে মনে হয় I high high রে কুয়াশা দেখছি, মানে না জানি কি একটা ব্যাপার। কিন্তু যারা গ্রামে থাকে তাদের কাছে এটা স্বাভাবিক। যাই হোক, তো সকালবেলা উঠে ভাবলাম আপনাদের সাথে একটু প্রকৃতি শেয়ার করি। দেখেন, এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর, এটা আপনারা সবসময় দেখেন। তো পাশে একটা ফুল গাছ লাগিয়ে রাখছে, সন্ধ্যা মালতী ফুল গাছ, তার মধ্যে আবার ফুলও আসছে। এটা হচ্ছে সকাল আর হচ্ছে বিকাল, এই দুটো টাইমে ফোটে, আর মাঝখানের টাইমটাতে ফুল খুব একটা থাকে না আর কি। তো এখানে মা সকালবেলা রান্না করবে খিচুড়ি। এখানে চাল ডাল মিক্সড করে দিয়ে দিল পাতিলে, এখন ধুয়ে জল দিয়ে বসিয়ে দেবে, ব্যাস। শীতকালে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। যে কোনো খাবারের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে খিচুড়ি 100-তে 100। যদি সেটা শীতকালে হয় তাহলে তো কোনো কথাই নেই। এই ফুল গাছগুলোকে আমাদের গ্রামের ভাষায় বলে মোরগ ফুল গাছ। জানি না এটা শুদ্ধ নাম বা ভালো নাম কি, কিন্তু আমরা গ্রামে ছোটোবেলা থেকে জেনে আসছি এটার নাম হচ্ছে মোরগ ফুল গাছ। এটা হচ্ছে মোরগের মাথায় যে একটা লাল রঙের, আমরা বলি মণির মতো থাকে আর কি, তো সেটার মতো দেখতে, এর জন্য মনে হয় এটার নাম রাখছে মোরগ ফুল গাছ। যাই হোক, দেখেন গাছের পাতার মধ্যে কুয়াশা বৃষ্টির মতো ঝরঝর করে পড়তেছে। অনেক বেশি কুয়াশা পড়লে কুয়াশা হচ্ছে বৃষ্টির মতো পড়ে। আর এই যে দেখেন, এই ফুলটা হচ্ছে সব থেকে বড়, এই গাছের মাথার মধ্যে একটা সব থেকে বড় ফুল হয়। আর এইদিকে এই যে কি পরিমাণ কুয়াশা, জাস্ট দেখেন একবার, অনেক বেশি কুয়াশা পড়ছে। আর এই কুয়াশার মধ্যে হেঁটে হেঁটে ভিডিও করা কিন্তু সহজ ব্যাপার না, খুবই কঠিন ব্যাপার, কারণ প্রচণ্ড পরিমাণে শীত, তার মধ্যে হচ্ছে এরকম ভিডিও করতে হবে, সেটা একটু কষ্টকর ব্যাপার। তারপরেও যখন এই ভিডিওগুলো আমরা নিজেরাই বাসায় বসে বসে দেখি, নিজেদের কাছেও অনেক বেশি ভালো লাগে আপনাদের সাথে সাথে। এর জন্য কষ্ট হলেও গ্রামে আসলে সকাল সকাল উঠে যদি ভিডিও করার মতো পরিবেশ থাকে তাহলে অবশ্যই।
ঘুম পাড়া আছে ওরা শিবন খিচুড়ি লাইন শেষ করলো ওরা। আমি হিন্দি মানে রাত বানাইছে
কি রান্না করে?
খিচুড়ি।
সকালের খানা পিনা খিচুড়ি, মাছ মুরগি ভিজাও নাই,
ভিজাবো।
হ্যাঁ
কোনটা কোনটা বের করে দেখবো?
সবজি
মাছ বের করবি, মুরগি ভিজাইছি।
সবজি খিচুড়ি।
না, তুমি কোনটা বের করে আনতেছি?
মাছ বের করগা।
ভোট দিয়ে বলে।
সব খিচুড়ি খাই বাগে।
সকালের খাবার দাবার এখন শুরু হবে। বাবা এখানে বসে পড়ছে ওয়ান টাইমের প্লেট নিয়ে। এখন স্টিলের প্লেট বাদ দিয়ে এখন ওয়ান টাইমের প্লেটে খাবো, যাতে ধুইতে না হয়। বেলা মা রান্না করছে খিচুড়ি, সবজি খিচুড়ি, ধোয়া ওঠা খিচুড়ি। এখন আমরা সবাই মিলে সকালের খাবারটা শেষ করি। মা আবার জোগাড় যন্ত্র শুরু করে দিছে। এটা কি করবা? ফুলকপির তরকারি আমি কেটে দিব পরে। কেন
তোকে এটা দিস
এইটাকে খেয়ে নইব।
খেয়ে নে।
কেন কেটে দিব আমি?
তুই খেন তো দিলাম তোর দাদুর নগাল, তোর দাদু কই কি আর ই করেন না মনে হয় খেন তো পা কাম করবার নিলে যখন খেয়ে নে।
কেন তো দাও। এই কচুতে কি করবা?
কত দিয়ে হলো এখন কিছু করুম না, মাংস দেখাইলে বলে ভালো হয়, পরে খামো। আজকে আলু দেখাই তাই না?
তে অল্প একটু দিতে আলুর নাকি মিশিয়ে
কেউ খেয়ে হারে দিমনে দিলে
না,
অল্প একটু
এটা কিনে আবার ভাব
কেউ না কেউ খেয়ে আলাম।
খেয়াল বানা তুই কি জানোস?
ভাব দিও না, ভাব দিও না কিনে কি করবি করলো রানবি
যাই 100 100 জানি।
জ্বালা আছে তাহলে দেও এনে রান্ধি খালি।
দিমনে এটি দুয়ে নিয়ে আহি গেলে করে রান।
এই দুধ গরম করবো না,
দুধ গরম করে দুধ ফ্রিজে রাখো, দেখি লবণ হয়েছে নাকি।
তো এই বারমু খিচুড়ি বারমু।
সবই দিছি, আলু দিছি, কপি দিছি, মূলে দিছি,
আবার আসবে না, আর একবার দিলাম না।
ওটা সিম দিলে ভালো।
কে সিম তো বক্তব্য জাংলায় কত দূরে রয়েছে, দিতে দিতে না
দিতে কত সিম।
কদিন পরে না বাদ দিয়ে যাবো খেয়ে হারা।
ও রাঁধছে কেনা?
অনেক স্বাদ হয়েছে খিচুড়ি, রাঁধছে কিন্তু সুন্দর রাঁধছে।
তুমি দেও নাই কে রাঁধছে?
আমি রাঁধছি আজকে কিছু।
হ্যাঁ যা দেয় না না আসছে তো দেখি।
তুমি কাল জাল ঠেলছো মনে হয়।
লবণ টেস্ট করছি আমি।
তুমি এখন সবই পারো ওদের নাই।
আসলে ওই যে তোমাকে বাসায় রাঁধছে তার চেয়ে স্বাদ হয়েছে, আমাকে ওই যে কয়দিন খিচুড়ি তার চেয়ে একবার স্বাদ হয়েছে।
আর পান দিয়ে বেলুন ফাটিয়ে গেলে।
আর সত্যি কাটে যেটা খেয়ে দেখো
খিচুড়ি খাল তুমি রান্না করবা।
যে।
এটা হচ্ছে বক্তব্য সিমের জাংলা। তো আজকে দুপুরবেলায় আমরা সবাই নিমন্ত্রণ দিচ্ছি, সবাই মিলে একসাথে খাবো আর কি। তো এখানে হয়েছে ব্যাপারটা যে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করবো, খালি ফুলকপি দিয়ে ভালো লাগবো না, তাই বললাম দুই একটা সিম দিয়ে দিই। তো সিম আনতে বাজার যাওয়া দরকার কি, এখানে সিম আছে, এখান থেকে দুই একটা নিলে কিছু হয় না। আমরা মনে করেন যে ওদের সবজি নিয়ে খাই, আবার ওরাও আমাদের সবজি নিয়ে খায়, এরকমই আর কি গ্রামে হয় আর কি। ওইরকম কিছু না যে আমার সবজি গাছ না আমি এটা নিতে পারবো না, সেরকমটা না, সবাই সবারটা শেয়ার করে খায়। আমাকে মারও সিম গাছ আছে, কিন্তু ওটা সিম এখনো হয় নাই, ছোট। আর বক্তব্যটা এই যে সিম এসে পড়ছে, এই সব কিনে যাবে, কচি কচি সিম।
আমি যেদিনকে আসছিলাম গ্রামের বাড়িতে, মানে বাপের বাড়িতে, তখন এই সিম গাছে কেবল ফুল আসতেছে। এখন সেই সিম গাছে সিম ধরে গেছে, দেখছেন কতদিন হয়েছে আসছে আমরা, অনেকদিন হয়েছে। অবশ্য আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, আর বেশি দিন না, এই কাল পরশু পর্যন্ত আসি, কালকে চলে যেতে পারি।
না, অবশ্যই অবশ্যই। আমি যদি 1 ঘন্টা আগে যাইতে পারি।
এটা ছোট,
এখন আমি যে বাসাটা দিচ্ছি না গেলে আমি
এই যে আছে, দেখ এখানে কতগুলো আছে, আর লাগবো না। এই যে সিম তুলে আমার হয়ে গেছে। এই যে দেখেন, এই সিম দিয়ে এখন কাইটা তরকারি রান্না করা হবে। এই হচ্ছে কথা। বেগুনও আছে গাছে, ইচ্ছা করলে বেগুনও নেওয়া যেতে পারবে। তো এখন দুপুরবেলা রান্না বান্না শুরু হইতেছে। আজকে মা অনেক কিছু রান্না বান্না করবো, কারণ আজকে হচ্ছে আমাদের জেঠি বড়মা সবাই আমরা একটু নিমন্ত্রণ করে খাওয়াবো আর কি। তো এখানে হচ্ছে এটা হচ্ছে লাউ কেটে রাখছে একদম কুচিয়ে, লাউ দিয়ে শুক্তো রান্না করা হইব। ফুলকপি, সিম, আলু, বেগুন দিয়ে একটা মাছের ঝোল করা হবে। বাঁধাকপি আছে, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি রান্না করা হবে। হচ্ছে মাংস মাখবো, এই যেখানে মাংস কেটে ধুয়ে রাখছি, আর এই যে আলু টালু সব কেটে রাখছে। আলু কি একবার দিয়ে দিমু? হ্যাঁ মা,
দিয়ে দি না পরে দিবি, দিয়ে দি কাঁচামরিচ
ওইবো দেও।
আর যে হলুদ মরিচের ডিব্বা আছে।
এই এখানে সব মশলা নাকি, পেঁয়াজ রসুন আদা সব মশলা।
হ্যাঁ সব মশলাই, হুম সবই।
তো এখন হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিই। চামচের দুই মুড়ে দেয় ওটা তোমার
এ হ্যাঁ আছে রাইছি দেখে তাকি দে না,
দেওয়া অবস্থা
হাসে এসে দেখে ওই এর মধ্যে এই গামলার মধ্যে এমনি টুকা দে একটু, তাই তুইব।
দিল।
আর একটু একটু দে।
দিমনে তারা এটা দিলাম ইয়ের গুঁড়ে, জিরে ধনে গুঁড়া না,
হ্যাঁ
এই যে আরেকটু দিমু না হইব, হলুদের গুঁড়া একটু দিমু।
হ্যাঁ দে 2 চামচ করে দিবি সব।
আলু কি এখন আলু নাহলে একটু কষানোর পর দিয়ে দিও, আর নতুন আলু তো।
হ্যাঁ পরে একটু কষে এনে দি, মনে গইলে যাবো গাতে নে।
হ্যাঁ, তো সব মশলা দিয়ে দিছি, এখন মাইখে নিব। মাইকে রেখে দিই, মা আস্তে আস্তে রান্না বান্না শুরু করে দেবো। এই মুরগিটা কিন্তু নরম না, একটু শক্ত শক্ত টাইপের মুরগি, তাই মেখে রাখলেও কোনো সমস্যা নাই। যত বেশি মিনিট হবে তত মাংসের ভিতরে মশলা টশলা যাবে, মাংস খাইতে ভালো লাগবে বেশি।
তুই গান দেখে দিলে একটা তুলা দিবি।
তোমার গালা তো নবে তুলতুলে এসে তুমি নাকি?
ঠিক না,
আর
হুম,
এটা না
তুমি একটা তুলতলা মানুষ, তোমার গাড়িতে তুলতলা।
তোমার গালা তো তুলতুলে, তুমি তো তুলতুলে বেবি। হ্যাঁ, দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিছে, তাই না?
হ্যাঁ
আজকে অনেক রান্না বান্না করতে হবে মা, এর জন্য মার তাড়াতাড়ি করে রান্না বান্না শুরু করে দিল।
হ্যাঁ হ্যাঁ, একটু সকালে সকালে নইলে রান্নাটা ঠিক মতো খাওয়ার টাইম হয়ে গেলে সবাই খাইতে পারবে।
ওই যে তো এখন রান্না করতেছে প্রথমে শুক্তো, লাউয়ের শুক্তো। আর এখানে যে মাংস, এই যে মাইখা রাখছি,
কাজের লোকটা দেহ না।
বাবারি,
মাংস রান্না করব। তো মাংস রান্না শুরু হয়ে গেল। মাটির চুলায় রান্না যখন জাল ওঠে তখন আবার একবার সব পুইরে মুইরে ছাই হয়ে যায়।
হ্যাঁ ভেজাল হয়ে
আবার যখন জাল না ওঠে না তখন আপনার আবার রান্না হয় না। মানে এটা তো কমানো বাড়ানোর ওরকম সিস্টেম নেই, যার কারণে রান্না করতে একটু সমস্যা হয়। তো পেঁয়াজ কুচিটা ভেজে নিয়েছি, তারপরে এই যে মাংস দিয়ে দিব।
মাংস দিয়ে দিব, পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
ওটা গাবলা দিয়ে একটু জল দিয়ে দাও। তেল দিয়েছি আমি ভালোই, তেল দেখে দাও আগে, তেল আর তেলের দরকার নেই।
জালটা আমি বেশি দিয়ে হারিয়েছি, ভেজাল আছে। আমি সেই জালের মধ্যে কিপটেমি আছে, ডিপ ডিপে জাল দিয়ে আমি পারি না বাবা।
তুমি তো দাতা,
হ্যাঁ
তুমি কিপটামি করে না, তুমি দাতা।
সত্যি কথা নাই,
তো এখন মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, তারপর হচ্ছে জল দিতে হবে। নর্মালি যেভাবে রান্না করা হয় সেভাবেই করবে। এটা হচ্ছে খাসি মুরগি, আমাদের শুধুমাত্র মির্জাপুর এলাকাতে পাওয়া যায়। এই মুরগিটা খাইতে ভালোই লাগে, একটু অন্যরকম, নর্মালি মুরগির মাংসের মতো না, একটু খাসি খাসি ভাব আছে এটার মধ্যে, এর জন্য এটার নাম হচ্ছে খাসি মুরগি।
শক্ত শক্ত দেখে খাসি মুরগি, খাসির মতোই নাকি ভালো করে রান্না বান্না করা হলে না খাসির মতো।
হ্যাঁ, বেশি করে ঝাল দিয়ে হলুদ মরিচ বেশি করে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খাইতে,
হ্যাঁ দেখে নমতে একটু মনে।
খুব সুন্দর খাইতে হয় এই রান্নাটা, মানে এই মুরগিটা আর কি। এই যে মার মাংস কষানো প্রায় হয়ে গেছে, এমনকি জল দিয়ে দিবা,
হ্যাঁ জল দিয়ে দিই, কষাইলাম তো ভালো করে, লাল লাল কি
তেল কম খাওয়াই ভালো।
হ্যাঁ আর এখানে তো আবার অন্যরকম মুরগি এটাই তো দিয়ে দিই, হয়ে গেছে গা।
দাও।
কষাইলাম তো ভালোই, অনেক সময় আমার এই পাশ ব্যথা হয়ে গেছে গা কষাইতে কষাইতে। দিয়ে দিলাম, ঝোল দিয়ে দেই, কষানো শেষ। এই তো
দেখেন এই যে আমাদের আজকের আয়োজন, মা রান্না বান্না করলো চচ্চড়ি, মাংসের ঝোল, লাউয়ের শুক্তো, মাছের ঝোল, এই হচ্ছে আজকের খাবারের মেনু। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে, সবাই মিলে খাবার দাবারের আয়োজন করতেছে। এই সাধুরে ডেকে নিয়ে আয়, ওই সাধুরে ডেকে নিয়ে আয়।
খারাপ হয় না, ভালোই হয়।
এই অমনি বস, সারা বসবি না, বস।
ওই যে অনেক ভাই বোনের লাগে
আয় কৃষ্ণ বয়, আমি করে দিব না বয়।
বলো স্পেশাল ভাবে করবো বলে।
হুম।
এটা দেই একটা আছে।
তোর আগে চালিয়ে আইছি।
দাও খালি ঢুকে যাবে না মাটিতে।
আমি দুপাই গেলাম।